বাজার থেকে যে সমস্ত ফল আপনারা কিনে খান তার বেশিরভাগ ফল কিন্তু গাছে পাকানো হয়। এটিকে বিষাক্ত রাসায়নিক পদার্থ কার্বাইড নামক একটি পদার্থ দিয়ে পাকানো হয়। এর মধ্যে উপস্থিত বিষাক্ত অ্যাসিটিলিন গ্যাস যা ওই ফলের মধ্যে ঢুকে গিয়ে আপনার শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এমনই একটি ফল হলো সবেদা বা সফেদা বা চিকু বা স্যাপোডিলা। এই আমি চাপছি, দেখুন এটা পাকা নেই, একে আমি আঙুল দিয়ে নখ দিয়ে করছি, একটু সবুজ সবুজ ভাব। এগুলো সবে পেড়ে আনা হয়েছে। ব্যবসায়ীরা কিন্তু যেহেতু এটা গাছে পাকে না, তাই এটাকে পাকিয়ে বিক্রি করে। কার্বাইডে যে দূষিত অ্যাসিটিলিন গ্যাস থাকে সেই গ্যাসটা একে পাকিয়ে দেয়। যে অ্যাসিটিলিন গ্যাস ঢোকে তার শরীরে আমাদের যায় এবং তাতে আমাদের ক্ষতি হয়। এই জন্য আমরা এটাকে অর্গানিকভাবে কীভাবে একে পাকানো যায় তাহলে আমরা উপকৃত হব। শক্ত দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, তো জৈবভাবে পাকাতে গেলে এরকম একটি খোড়া বা গামলা একটা নেবেন। এটা গাছের তৈরি কাঠ দিয়ে একটা এরকম একটি বাস্কেট মতো তৈরি হয়। আমাদের পাকানোর মেন ইনগ্রেডিয়েন্টস এটা হচ্ছে একদম শুকনো এবং একদম হাফ পচা আর কি পাতা। যদি আপনারা কোনো পাতা নেন এরকম কুচো কুচো করে নেবেন, এরকম একটা লেয়ার দিয়ে দেবেন, তার নিচে এরকম বেশ কিছু সবেদা রেখে দেবেন। আবার বেশ কিছু পাতা দিয়ে এটাকে লেয়ার পরপর করতেই থাকবেন। পরপর স্তরে স্তরে পাতাগুলো সাজাবেন আর তারপর তার উপরে সবেদা দেবেন, আবার পাতা দেবেন, আবার সবেদা দেবেন। এইভাবে বেশ কয়েকদিন রোদে ফেলে রাখবেন। এর মধ্যে অনেক বিজ্ঞান আছে। এই পাতা হচ্ছে তাপের রোধ করে, অর্থাৎ সূর্যের আলোতে রাখলে সূর্যের যে রোদের তাপ এর মধ্যে প্রবেশ করবে, কিন্তু অত সহজে বের হবে না। এই সূর্যের উত্তাপই একে পাকিয়ে তোলে। কার্বাইডে একদিনে পাকবে, কিন্তু এটা একটু সময় লাগবে। সে সময় লাগুক, কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে স্বাস্থ্যকর এবং শরীরের উপকার। তাই আপনারা এইরকমভাবে পাকিয়ে সবেদা খাবেন। আমি একদিন অন্তর তুলে দেখবেন যে কিছু না কিছু পেকে যাবে। প্রতিদিন কিছু না কিছু পাকবে, একসঙ্গে সব পাকবে না। এ যার যেমন গরম লাগবে সে তেমন পাকবে, আর যার যেমন অবস্থা, কোনো সবেদা একটু পুষ্টাই হয়ে গেছে যেটা বলে পাকার মতো কাছাকাছি এসে গেছে, তাহলে সে আগে পাকবে। আর কিছু আছে যেগুলো একটু পুষ্টি হতে দেরি আছে, তাহলে সে একটু পরে পাকবে। সুতরাং এটা প্রতিদিন খুলে খুলে দেখবেন, যাতে যেমন যেমন পাকবে তেমন তেমন খাবে। কার্বাইড হলে একসঙ্গে সব পেকে যাবে, তাতে খাওয়া মুশকিল। এটা আস্তে আস্তে একটা দুটো করে পাকবে, সেইভাবে আপনারা খাবেন। একদিন পর আমরা এগুলো নাড়িয়ে নাড়িয়ে দেখবো কোনটা পেকেছে আর কোনটা পাকেনি। এটা একটু নরম হয়েছে, কিন্তু আরেকটু নরম হলে খাওয়া যাবে। শক্ত আছে, শক্ত আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইটা নরম হয়ে গেছে। এটা আমি কেটে দেখাবো আপনাকে। এই দেখুন, এটা ভাঙো ভাঙো,
ধরো।
এই দেখুন পেকে গেছে, ভালো করে দেখো লাইটে, হ্যাঁ সম্পূর্ণ পেকে গেছে।
মিষ্টি হবে।
এরকম প্রত্যেক দিন কিছু কিছু পাকবে আর কিছু কিছু খেয়ে নেবেন। সম্পূর্ণ অর্গানিকভাবে, কোনো সার বিষ কীটনাশক। এইটা একদম একদম পেকে গেছে, এই এখনই ভেঙে থেতো করে দেওয়া যায়। এই দেখুন পুরো কালো।
আমি দিচ্ছি ঠিক করে, দাঁড়াও।
এটা একটু নরম হয়েছে, আর একটু নরম না, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে। এইভাবে দেখলে এইটা হয়েছে নাকি দেখো তো, হয়েছে, এইটা হয়েছে, এইটা হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে। যেগুলো পেকেছে সেগুলো নিচে রাখো, যেগুলো পেকেছে নিচে রাখো।
এটা হয়নি, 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 এইটা হয়েছে, এটা আবার না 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 অত টিপো নেই।
এবার এটা এটা তো পেকে গেছে, দেখছো না?
এইভাবে মোটামুটি আপনাদের পাকবে। এটা ভেঙে দেখো, পাকেনি। হ্যাঁ এইটা পেকেছে, এইগুলো পেকেছে, এইটা পেকে গেছে, এই এই
পেকাটা অনেকগুলো পেকেছে,
এই এই এগুলো, এইটা হয়েছে, এইটা হয়েছে, এইটা এইটা,
এইগুলো সব পেকে গেছে।
হ্যাঁ এই দেখুন এই পেকে গেছে এটা।
বাবা।
সুতরাং এইভাবে আপনারা পাকিয়ে খান, কোনো কার্বাইড লাগবে না। কার্বাইড দিতে গেলেও খরচ আছে এবং তার বিষাক্ত একটা রূপ আছে, সেই জন্য আপনারা এইভাবে খান, এতে খুব ভালো হবে, শরীরের উপকার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।